কি করতেছে আমার ছোট মেয়েটা দেখেন, ছোট্ট একটা পেঁপে নিয়ে খেলতেছে, খেলতেছে মানে খাবে, নিজে নিজেই করতেছে। কত বড় হয়ে গেছে মেয়েরা আসলেই। মেয়ে মানে ছোট থেকে সব কিছু শিখতে পারে, কাটাকাটি। আর এইদিকে আমি মুরগি রান্না করতেছি, মজার মুরগি, ঝাল লবণ ঠিকঠাক দিয়ে পরিমাণ মতো নিয়ে দিয়ে এখানে রান্না করতেছি। মজাদার মুরগি, এর সঙ্গে না হলে তো চলেই না। ঝাল ঝাল মজাদার মুরগি আর অনেক লোভনীয় একটা খাবার। এখানে দেখেন পেঁয়াজটা লালটা লাল লাল হয়ে আসছে আর তেলটা উপরে উঠে আসলে আমার এর মধ্যে আমি মুরগিটা দিয়ে দেবো। যেহেতু আজকে আমার মুরগির মাংসটা খুবই অল্প, সেহেতু আমার পেঁয়াজটা খুব বেশি দেইনি, পরিমাণে খুব অল্পই দিয়েছি। কাঁচামরিচটাও দিয়ে দিলাম, গুঁড়ামরিচটাও দিয়ে দিলাম। এখন এটা ঝাল লবণটা পরিমাপ ঠিকঠাক রেখে মুরগিটা দিয়ে দিলাম। মুরগিটা ধুয়ে নিয়েছি লবণ দিয়ে, এটাও এর মধ্যে দিয়ে দেব। মাখো মাখো করে রান্না করব। এই যে দেখেন কালারটার লুকটা দেখেন কতটা সুন্দর আর কতটা ভালো লাগছে দেখতে। অনেক লোভনীয় খাবার, মুরগি সবাই পছন্দ করে আর সবাই পছন্দের খাবার। এর মধ্যে একটু কলিজাও দিলাম, যেহেতু কলিজাটাও বাচ্চাদের জন্য অনেক উপকারী। এর সঙ্গে অন্য রান্নাটাও করব। এই এইটুক হলে তো হবে না, এইটুক তো খালি শুধু বাচ্চাদের জন্য রান্না করতেছি। আর এর সঙ্গে একটু রুটি করব। রুটি না হলে তো মজা লাগেই না, মুরগির সঙ্গে রুটি না হলে তো আর ভালো লাগে না। দেখেন রুটিগুলো একদম গোল করে বেলে নিয়েছি। এর মধ্যে তাওয়াটা দিয়ে ভালোভাবে আর একটু ছেঁকে ছেঁকে সম্পূর্ণ রুটিগুলো নিব। যেহেতু আমাদের পরিবারের লোক সংখ্যা বেশি, সেহেতু আমাদের রুটিটা লাগবেই। আর মুরগির মাংসর ঝোল বা যেটা দিয়ে খান, এরকম করে রুটি দিয়ে খাইতে অনেক মজা লাগে, অনেক তৃপ্তি করে খাওয়া যায়। আর রুটিটা অনেকেই যে বিকেলে বা সকালের নাস্তায় এখানে রুটি রুটি খায়, অনেক পছন্দ করে আর অনেক ভালো লাগে। এই যে দেখেন আমার অনেকগুলো ছেঁকা হয়ে গেছে। আবার চুপ চুপ করে বাচ্চাটার আবার উঠাচ্ছে। দেখেন ওই কত সুন্দর দিয়ে ছিলতেছে আর পরিষ্কার করে রাখতেছে, কখন থেকে ধৈর্য সহকারে এটা করতেছে। ছোটদের এই ছোট ছোট জিনিসগুলো খুব দেখতে ভালো লাগে। বুঝতে পারছে, সরে চলে গেল। আবার আমি করতেছি, আবার ওই দেখেন একদম কেটে ফেলছে, এখন এটা খাবে। দেখেন কত চেষ্টা না, তাহলে আমরা কেন কাজে থেমে যাব? বাচ্চাদের এইরকম চেষ্টা থাকলে আমাদেরও বড়দেরও এরকম কাজের প্রতি এরকম যদি ভালোভাবে চেষ্টা থাকে তাহলে তো সফলতা অবশ্যই হবে। আমরা হয়তো একদিন দুই দিন চেষ্টা করি, পরে চেষ্টাটা ছেড়ে দিই, ওই জন্য আমাদের সফলতা আমাদের।